Hello guys, welcome back to my second channel Jr Azizul Vlogs। আজকে আমি তোমাদেরকে দেখাবো room setup এর কাজ। মিস্ত্রিরা সবাই কলকাতার মিস্ত্রি, ওয়েস্ট বেঙ্গলের, ওরা ওই রুম সেটআপের কাজ করছে আর আমি পুলিশের কাজ করছি। এই ডালাগুলোতে দরজার, ইনি বর্দা, উনি কলকাতার, সবাই কাভারিং করছে এখন। ওনাকে দেখা যাও
মিস্ত্রি।
তসিম ব্রো। এই ধরনের ভিডিও পেতে হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো।
কিচেনটা দেখিয়ে দাও।
এটা হচ্ছে কিচেন রুম,
হ্যাঁ মা, বেরো পড়ে আবার কাজ করা।
এটা হচ্ছে কিচেন রুম,
ফোন দিয়ে দাও।
তিনটা বেডরুম, দুটো হল রুম, এটা বেডরুম।
এই ঘরটা মেন হয়ে
এই আলমারিটা দেখা যাও, এদিকে দেখা যাও, এটা দেখা যাও।
একটা সাইজ আছে কিন্তু
এদিকে আসো, এদিকে আসো।
একটাতেই 10K হয়ে গেছে।
এটা হচ্ছে মাস্টার রুম।
লাভ 10 ভিডিও যাচ্ছে আমার।
এদিকে এখনো অনেক কাজ বাকি আছে। এই দেখো সামান টামান রেডি আছে সব, মিস্ত্রির সামান এগুলো। মাস্টার রুমের এটা হচ্ছে তোমার বাথরুম, এটা এটা হ্যাঁ এটা বাথরুম রেডি হয়নি এখনো, অনেক বাকি আছে কাজ।
যতটা বড় রয়েছে ততটা
এদিকে সেট আপ করতে বাকি আছে অনেক। এই তাড়াতাড়ি করবে তো, এই জানুয়ারি মাসে।
কেন কি হবে তাড়াতাড়ি করে না, সেলিব্রিটি চলে এসেছে, সেলিব্রিটি এসে ভিডিও ফিডিও করে।
হ্যাঁ হ্যাঁ, পুরো ভাইরাল হয়ে ফেমাস হয়ে যাবো যা।
ये तुम्हारा कितना दिन लगेगा? और
গান বেরিয়েছে, আই কি বলে গো, ও
ए मिस्त्री कारपेंटर, ये तुम्हारा कितना दिन लगेगा बोलो?
আর 10 বছর লাগবে বলে দাও তো।
10 সাল।
এই যে বর্দা এখানে কবজা লাগাচ্ছে, হাইড্রোলিক কবজা। দেখি লাগাও, একটা লাগাও। আচ্ছা,
গা পা ধুইনি, এই কালকে রমজান কাজ করতে হবে তোমাকে, মঙ্গলবারে ঘর যাবে বলেছে। এই জিজ্ঞেস করো, আমি তোমাকে মিথ্যা কথা বলবো? জিজ্ঞেস করো। ছাড়ো,
আমার সাথে বসে নাকি?
ওর পাওয়ার বেরিয়ে যাবে।
আজকে ভুট্টু বলবি ওর পয়সা দে, ক টাকা না 6 টাকা দে,
হ্যাঁ দেখো, এখন ছাড়াবো, দেখবো ওর কত টেম্পার।
দিয়ে মারা কালকে না। আর কি হয়েছে কি, খালি ভিডিও বানাচ্ছে কেন?
এটা বেটা তুমি সাইডটা ফিনিশ দিয়ে
আই লাভ, আমার হাত চিপকে গেছে, গান বেরিয়েছে।
আমি তো ছাড়াইনি ওই জন্য, দেখবো কত টেম্পার ধরে রাখতে পারে।
ছাড় দেবে না এখন শুধু
এই গান মেরে যাই জানো না, সত্যিকারের জুড়ে গেছে।
ঢুকুক না।
বলে এটা হয়ে গেছে।
ঘুরতে যাবে না, ওদেরকে দুজনকে দিয়েই করাবো।
এটা হচ্ছে room decoration গুয়াহাটি। এই যে ডিজাইন, এটা হচ্ছে ফার্নিচার মিস্ত্রি। এই যে
হ্যাঁ
আলমারি আছে ওইদিকে, এই যে দর, এটা বাথরুম।
হ্যাঁ হ্যাঁ, লাইট ওখানে, লাইট ওখানে
এই রুমে বাল্ব নাই। এইদিকে একটা মিরর আছে,
কাজ দেবো না, দেবো না, পেছনে যা।
তিনটা বেডরুম।
ঠিক আছে না।
এটা হচ্ছে হোয়াইট ডগ আলমারি, এটা হচ্ছে উপরে ছেলের বাস্কু।
লক।